আবার চিন্তা করুন।
আমরা খুব আফসোস আছে বাবু, ডুবে মরছি।
আপনার নাম কি? সঞ্জয় মন্ডল। আচ্ছা ঠিক আছে।
এই জলটা কেবল চোর থেকে নেমেছে একটু, এই তো নামেই নেই এখন,
তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে একদম পুরো জলে জলমগ্ন
পরিপূর্ণ হয়ে আছে।
এবং মানুষ কিরকম করে যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছেন, ডিঙিতে করে ডিঙিতে করে। আমরা যতটা পারলাম এই যে ত্রাণের জিনিসপত্র নিয়ে আসার চেষ্টা করলাম, কোনো পার্টির তরফ থেকে নয়, আপনাদেরই টাকা থেকে। আপনারা অবশ্যই হেল্প করুন। এখানে ফোনপে নম্বর এবং স্ক্যানার দেওয়া থাকবে, আপনারা সবাই নিজের নিজের সামর্থ্য মতো কিন্তু টাকা আপনারা দান করুন, যাতে ইনাদের পাশে আমরা সবাই দাঁড়াতে পারি। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন এখন বর্তমানে আমরা আছি বর্তমানে ভূতনির মধ্যে, আর আমার সাথে আছেন আপনাদের পরিচিত মুখ প্রশান্ত ঢালিদা এবং এই দাদা, দাদার নাম একটু বলে দিন, রিঙ্কুদা এবং অনেকেই আরও। তো আমরা বর্তমানে ভূতনির মধ্যে আছি আর যাচ্ছি গিরিটোলার ভেতর প্রান্তে, কারণ গিরিটোলার সামনের প্রান্তে অনেকে ত্রাণ দিয়েছেন কিন্তু ভেতর দিকে অনেকে যাননি। আর ভূতনির অবস্থা দেখুন, সব বাড়িগুলো একদম পুরো ডুবে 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 আছে।
তাও তো এখন জল অনেকটা কমেছে, আর এর আগে আরো বেশি জল ছিল তাই না? অনেক আরো প্রায় অনেকটা জল ছিল, অনেক অনেকটাই জল কমেছে। এবং জল কমার ফলে কিন্তু এখন বর্তমানে পরিস্থিতিটা একটু স্বাভাবিকের দিকে এগোচ্ছে, কিন্তু এই স্বাভাবিক হতে হতে কম করে দু থেকে তিন মাস লাগবে তাই না? এই জল সরবে, জল সরার পরে মানুষের অবস্থাও ভয়ানকভাবে ভয়ানক রয়েছে। মানে আমরা তো দেখেছি একদম জলের দিয়ে গেলে মনে হচ্ছে আমরা নদীর মাঝখান থেকে যাচ্ছি, এবং ওই জলের মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে এবং আসছে।
তো চিন্তার বিষয় হচ্ছে এটাই যে এখন মানুষগুলো কেমন পরিস্থিতির মধ্যে আছে দেখুন শুধু। সবাই কলার ঘোড়াতে করে করে যাওয়া আসা করছে। আর আপডেট দিয়ে থাকবো। দেখেন কত কোটি কোটি টাকার পাট কিরকম ভাবে নষ্ট হয়েছে একদম পুরো জলের তলাতে। দেখুন
চেন খুলতে পারছে না, থাম
করে ভিডিও কল দাও।
কি দুর্গম পথ বলো রিঙ্কু ভাই।
আদে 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 টিনা আদে।
এই যে বাড়ি ডুবে গেছে, দুর্গম পথ দিয়ে আমরা যাচ্ছি, কারোর ঘর ঠেলে ঠেলে যাচ্ছি, কারোর ঘর ঠেলে ঠেলে আমরা যাচ্ছি।
বাড়ি দেখেন কিরকম অবস্থা হয়েছে বাড়ির।
কোথায় কে পাট মিলছে, কোথায় কার বাড়ি জঙ্গল,
দেখো দেখো দিদি, দিদি দেখো।
ভয়ানক ভয়ানক ভাবে বাস। বাড়ি ঘরগুলো
আমরা বর্তমানে আছি মালদার ভূতনির গিরিটোলা এবং দেখুন এখন পর্যন্ত কেউ কিন্তু পৌঁছায়নি।
ঘর পুরো সব এখনো পর্যন্ত কেউ পৌঁছায়নি, সেই জায়গা কেউ পৌঁছতে পারে না, কেননা সামনে থেকে
দেখুন মানুষের অবস্থা দেখুন,
সামনে থেকে সব লুট করে নিয়েছিল। সামনে থেকে মানে প্রচুর পরিমাণে মানুষ একসাথে এসে তারা একেবারে চিন্তা করো না, তোমরা চিন্তা করো না, আমি আজকে এসেছি, আমরা কালকে আবার আসবো।
মানুষের অবস্থা দেখুন। আমরা বর্তমানে আছি গিরিটোলা বুথ, অর্থাৎ vutni এলাকার গিরিটোলা বুথের অঞ্চলে।
এবং আরো প্রচুর মানুষ যারা আপনার ভিডিও দেখছে এবং আপনাদের ভিডিও দেখছে, তারা প্রচুর মানুষ টাকা পাঠাবে, সেখান থেকেও আমরা আপনাদেরকে ত্রাণ দেওয়ার চেষ্টা করবো।
যেই স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যেই স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানে কিন্তু কেউ ত্রাণ নিয়ে কিন্তু আসেনি।
আপনাদের চিন্তা করতে হবে না। হ্যাঁ, আবার আসবো।
আর এই যে দেখতে পাচ্ছেন এই জেঠুটাকে,
আপনারা কিছুই পান না, এদিকে একদম
আমরা
এই
পেছনে তো এই ঢুকতে পারে
কিছু পাই না।
এই জেঠুটা বলছেন যে ইনারা কিন্তু কিছু পাননি, অর্থাৎ এখানে কোনো ত্রাণের জিনিস কিন্তু আসেনি এই স্থানে।
না, সব সামনে দিয়ে লোকেরা নিয়ে নিয়ে নিচ্ছে। এই জন্যই আমরা শুনে এখানে এলাম, বুঝলেন। এরপরে আমরা আবার আসবো, আমরা আজকে ভালো মতো দিয়ে নিই, আমরা পরের দিন আবার আসবো,
আপনারা কেমন পরিস্থিতিতে আছেন বলুন?
আমরা খুব আফসোস আছে বাবু, ডুবে মরছি।
চিন্তা করুন। আপনার নাম কি? সঞ্জয় মন্ডল। আচ্ছা ঠিক আছে।
এই জলটা কেবল চোর থেকে নেমেছে একটু, এই তো নামেই নেই এখন,
তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে একদম পুরো জলে জলমগ্ন
পরিপূর্ণ হয়ে আছে।
এবং মানুষ কিরকম করে যাওয়া আসা করছে দেখতেই পাচ্ছেন ডিঙিতে করে ডিঙিতে করে। আমরা যতটা পারলাম এই যে ত্রাণের জিনিসপত্র নিয়ে আসার চেষ্টা করলাম, কোনো পার্টির তরফ থেকে নয়, আপনাদেরই টাকা থেকে। আপনারা অবশ্যই হেল্প করুন। এখানে ফোনপে নম্বর এবং স্ক্যানার দেওয়া থাকবে, আপনারা সবাই নিজের নিজের সামর্থ্য মতো কিন্তু টাকা আপনারা দান করুন, যাতে ইনাদের পাশে আমরা সবাই দাঁড়াতে পারি। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই সুখে আছেন, কিন্তু এইসব মানুষের সুখের দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে যতদিন না পর্যন্ত এই সব ঠিক হয়ে যায়। কারণ এনারা প্রত্যেকে কিন্তু কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করেন, তো অতএব তাদের কিন্তু খারাপ সময়ে আপনাদেরকে কিন্তু তাদের পাশে কিন্তু দাঁড়াতে হবে। আপনারা সবাই কিন্তু নিজের সামর্থ্য মতন কিন্তু দান করুন, যাতে ইনাদের পাশে আমরা দাঁড়াতে পারি। দেখতেই পাচ্ছেন যে এই স্থানে কিন্তু ত্রাণের কিন্তু জিনিস আনা যাচ্ছে না, কারণ রাস্তার মধ্যেই লুট হয়ে যাচ্ছে। যারা যারা ত্রাণের জিনিস নিয়ে আসার চেষ্টা করছেন, রাস্তার মধ্যে মানুষ কিন্তু সেই ত্রাণের জিনিসপত্র লুট করে নিচ্ছে। এই ব্যাপারে আপনি কি বলবেন দাদা?
কি বলবো, আমাদের বাড়ি ঘরে পিছনে আছে, কিছুই পাওয়া যায় না আমাদের।
আমরা কিছু পাই না, আমরা দু বাড়িতে কিছু পাই না।
পিছনে বাড়ি।
আমরা কিছুই পাই না, যেতে যেতে লুট হয়ে যায়।
দেখো আমরা দু বাড়ির লোক জলে আমি ডুবে আছি দু মাস থেকে, কিন্তু আমি কিছু পাই না।
আচ্ছা, এই জায়গাটা এই জায়গাটা জায়গাটার নাম কি?
এটা গিরিটোলা, কেদারটোলা, গিরিটোলা কেদারটোলা।
গিরিটোলা, গিরিটোলা কেদারটোলা।
আমি আমি যে জলে ডুবেছি, আমাকে একটা তিরপালও দেয়নি, কিছু দেয়নি।
আমরা একটা তিরপাল পাইনি।
দেখেন, প্রশাসন থেকে বা যারা ত্রাণের জিনিসপত্র নিয়ে আসছেন তারা কিন্তু নিয়ে আসছেন, ভাবছেন যে আমরা ভূতনিতে আমরা ভূতনিতে দিয়ে যাচ্ছি, কিন্তু এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এই এলাকাতে মানুষ পৌঁছাতেই পারছে না, তার আগেই লুট হয়ে যাচ্ছে।
কিন্তু দেয়নি, দেয়নি। হ্যাঁ, ওপরে ছাদের ওপরে যে আমি দেড় মাস থেকে আছি, আমাকে একটা তিরপালও দেয়নি। না না, আমাকে খাবার দেয়নি।
খাবার খাবার তো দিচ্ছেন না, জল
জল লোকের বাড়ি থেকে ধুয়ে নিয়ে না খাই দেড় মাস থেকে।
জলে কি করবো, বাড়িতে এতটি জল।
হ্যাঁ, আর ওই দেড় মাস আগে বাড়িতে দেড় মাস আগে বাড়িতে খাবার করেছি, ওই খাবারই আমি খাই, ওই খাবারই খাই, প্লাস শেষ হয়ে গেছে তো কিনাই না আবার খাই আমরা।
টিউবওয়েলের জল মানে।
কিন্তু জল জল সময় কিনে আনতে হয় মথুরাপুর থেকে, আর না হলে লোকের বাড়ির উঁচু উঁচু বাড়ি আছে তাদের বাড়ি থেকে ডাব্বা করে করে জল নিয়ে আনি।
কেন ওই সরকার যে ব্রিজের কাছে যে ইয়ে লাগিয়ে
ওই ছেলেগুলো ডোঙাতে যেতে পারে না আনতে, হ্যাঁ অনেক দূর, ছোট বাচ্চা আছে বাড়িতে, আনতে পারে না।
ডোঙায় করে অনেকটা দূর, এনে পারা যায়। এখানে পৌঁছানোর কোনো ব্যবস্থা নেই।
না, নৌকা নৌকা ছাড়া এখান জায়গাতে আসবে না কোনো জিনিস।
আমরা দেখলাম যে আগের দিন একটাও পান না।
না,
আজকে
হুম,
শুধুমাত্র আমার চেষ্টাতেই আসা হয়েছে, আমি অনেক কষ্ট করে।
কিন্তু এখানে সবাই সাহায্য করবেন
আমাদের রাস্তায় ভাইটা করে
করেছিল, ফোন
আমাদের।
ওই নিয়ে সব রাস্তা দেখিয়ে দিল।
করেছিল এবং আমার ভাই হয় ফোন করেছে এবং ফোন করে আমাকে বলেছে কয়েকজন খুবই সমস্যা আছে, আমি দেখেছি সমস্যাটা, দিয়ে আমি অনেক চেষ্টা করে আপনাদের কাছে
চলো
অনেকেই বলছিল যে তাদের সবজির সমস্যা আছে, আমরা কিছু সবজিও তাদের জন্য নিয়ে এসেছি, আর কিছু খাবার নিয়ে এসেছি, বিস্কিট এগুলো খাবার, শুকনো খাবার নিয়ে এসেছি। আর সবজির সমস্যা যেটা বলছিল সবজিটাও আমরা নিয়ে এসেছি।
আপনারা সবাই ভালো থাকুন। আবার
এরকম পাশে থাকলেই তো হবে। আমাদের গরিব আমাদের গরিব জানে এরকম পাশে থাকলেই হবে, কেন আমরা কোনো সরকারের কিছু পাওয়া যায় না।
অবশ্যই থাকবো, এসছি আবার।
ঠিক আছে, আমাদের ভিতরে বাড়িখান আছে, আমাদের কেউ কিছু দেয় না। সবগুলো সরকার এসে সরকার আপনা আপনার সেটে নিচ্ছে, আমাদের কোনো তিরপাল দেওয়া যায়নি, কোনো কিছু পাওয়া যায়নি, সরকারের কোনো ব্যবস্থাই আমাদের হয়নি। তার প্লাস আমরা নতুন বাড়ি থেকে জল এনে খাচ্ছি, কোনো জলেরও ব্যবস্থা হয়নি আমাদের। তারপরে আমাদের কোনো কিছু খেতেও মিলে না। ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন আপনারা কিরকম পরিস্থিতির মধ্যে আছে। আপনারা এই ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করুন। আর এই দাদার ফোনপে নম্বর এই ভিডিওর মধ্যে থাকবে। আপনারা সবাই আপনাদের যতটা সামর্থ্য সেই অনুসারে আপনারা হেল্প করবেন, যাতে দাদা আরো মানুষের পাশে দাঁড়াতে পারে এবং মানুষের মুখে হাসি ফোটাতে পারে, যাতে তারা যাতে খেতে পড়তে যাতে অসুবিধা তাদের না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের অবস্থা।
একটু খুশি দেবো দাদু, এটুকু আবার আবার দেবো, চেষ্টা করবো আমরা। হ্যাঁ,
ওই পাকে উঠে যা, তুই ওই পাকে উঠে যা, ওই পাকে উঠে যা।
হাত দিয়ে যেতে পারবে
এই তোরা কি করছিস? আমরা এবার নিয়ে এসেছি। কেউ ডবল নিবা না, সবাইকে নিতে দাও, তোমরা সবাই একে অপরের সাথে আছো, সবাইকে নিতে দাও।
এক একজন করে যাও।
যেটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি, যার সবার সহায়তায়।
আচ্ছা, তুই দাঁড়া এখানে, এই একটা করে পাস করবি রে।
আজ আমরা গিয়েছিলাম ভূতনির প্রত্যন্ত এলাকাতে, উত্তর চণ্ডীপুর গিরিটোলার মধ্য স্থানে, যেখানে মানুষ সাধারণত ত্রাণের জিনিস পায়নি। সেই স্থানে আপনাদেরই ফেসবুক থেকে দেওয়া টাকা দিয়ে আমরা কিছু মানুষের সাহায্য করলাম। আপনারা আরও সাহায্য করুন, এগিয়ে আসুন সবাই।